এটা এখন আমি ওপেন করবো, আপনারা ভিডিওতে থাকেন। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। গাইস, কয়েকদিন আগে Amazon তে বিগ বিলিয়ন ডে আমি একটা পার্সেল অর্ডার করছি, আমার দোকানের সামান আজকে delivery বয় দিয়ে গেল। আপনাদেরকে দেখাই, দেখেন কত বড় একটা পার্সেল। এটা এখন আমি ওপেন করবো, আপনারা ভিডিওতে থাকেন, দেখেন। গাইস, আমি মাঝে মাঝে Amazon তে শপিং করে থাকি, আরও মাঝে মাঝে আমার দোকানের সামানও কিছু নেওয়ার চেষ্টা করি। অনেক কম দামত পাওয়া যায়। এই পার্সেলটা আমি পেলাম Great India Festival big billion ডের মধ্যে আমি পার্সেলটা পেলাম। delivery boy আসি পার্সেলটা দিয়ে গেল। delivery বয়কে আমি ক্যামেরাতে নিতে পারলাম না, এই জন্য বাহিরে বৃষ্টি হয়ে আছে, তাই আমাকে পার্সেলটা রাস্তাতে দিয়ে দিল। আমি এখন পার্সেলটা আপনাদেরকে দেখাই আসি, দেখেন পার্সেলটা কি। গাইস, অলরেডি পার্সেলটা ওপেন হয়ে গেল। এখন আপনারা দেখেন পার্সেলটা কি। আমি এটা Amazon এ অর্ডার করছিলাম বিগ বিলিয়ন ডেতে। দেখেন seventy piece, seventy six piece M size Huggies. এইরকম দুইটা parcel total one fifty two piece আমি কম দামে পেয়েছি, তাই অর্ডার করছি। এখন পার্সেলটা আমি delivery পেয়ে গেলাম। আমি এইরকম করে মাঝে মাঝে Amazon এতে শপিং করে থাকি। আমি অনেক কম দামে পেয়ে গেছি। পার পিস আমি বিক্রি করব বারো টাকা পিস। আপনারা দেখেন সেভেন্টি সিক্স পিস। ক্যামেরাতে উল্টে দেখা যায়, কারণ আমি ফোন ক্যামেরা দিয়ে ভিডিওটা শুট করছি।
আর আমি পার পিস বিক্রি করবো বারো টাকা। আজকের ভিডিও শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস।